যখন বান্দাকে কবরের মধ্যে নামানো হবে যখন আপন যখন শেষ বিদায় দিয়ে কবর দিয়ে চলে আসবে ইনাহোলা আনিয়াল ওই কবরবাসীটা আপন জনদের পায়ের আওয়াজ শুনবে ও বন্ধু রে বন্ধু রে ও বাবা শুধু তাই নয় আতাহু মালা কানে দুইজন ফেরেস্তা তখন কবরে নামবে পাইয়া কৌদানিহি এরপরে কবর বাসিডারে তুল্লা বসাবে কাফনের কাপড়ের বানগুলো খুলবে এবং শরীরের বানগুলোকে বাস থেকে সরাইয়া কবর মধ্যে তারে বসাবে বসায়া পায়া কুলানে দুইজন কৈলাস তারে বলবে ওয়া মা কুন মা কুন্তা তা এই নবী সম্পর্কে তোমরা দুনিয়াতে কি বলতে নবীরে সম্পর্কে তোমরা কি বলতে কবরবাসী বলবে ফা যদি কবরবাসীটা মোমেন হয় ফায়া কহলু বলবে আশাদু আল্লাহ আবদুল্লাহি ওয়ারাসুলহ ওই কবরবাসী যদি মোমেন হয় সে বলবে এই নবী হলো সেই নবী যিনি হলেন আমার আল্লাহর বন্ধু আমি সাক্ষ্য দিচ্ছি তিনি হলো আল্লাহর বন্ধু ওয়া এবং আল্লাহর আল্লাহ এরপরে হু ওই ফেরেস্তা গুলা মুর্দারকে বলবে তোমার বসার জায়গা থেকে জাহান্নামটা লক্ষ্য করো জাহান্নামটা লক্ষ্য করার পরে ওয়া

তাহলে আমরা কি ईमानदार না বেঈমান? ईमानদারের নামাজ দরকার আছে না নাই? ও বন্ধু, ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের। যদি কবরবাসী মুনাফিক হয়, তারে প্রশ্ন করা হবে। ফায়ু কালু লাহু কবরবাসীকে প্রশ্ন করা গবে, মা কুনতা তাকুলু ফি হাযা এই এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমরা দুনিয়াতে কী বলতে? দেখেন মুনাফিকরা দুনিয়াতে যেমন মুনাফিকের উত্তর দেয়, কবরে যায় ও মুনাফিকের উত্তর দেয়। কবরে যায় কি বলে জানেন লা আদরি আমি জানি না কিন্তু আকুল মায়া কুলুন নাস দুনিয়াতে মানুষের কাছ থেকে যা শুনতাম তাই বলতাম এমন লোক আছে না নাই কিতাব দেখে না দলিল দেখে না কামরার হুজুর কইছে আমরা মাওলানা কইছে আমরা রেমুক কইছে তমুক কইছে কবরে যাওয়ার পরে সে বলবে লা আদ্রি আমি জানি না কুন্তু আকুল মাই আকুল উন্নাস আমি দুনিয়ার মানুষের কাছে যা শুনতাম আমি তাই বলতাম পায়ু কাল উল্লাহ লা দরাইতো আল্লাহ তালাইতা কবর ফেরেস তারা বলবে তুমি শিখলা না কেন কোরআন দাওয়া হয়েছে তুমি পড়লা না কেন আল্লাহ আকবর না কেন যারা বুঝে তাদের কাছে গেলা না কেন এরপরে বলা হয়েছে যখন সে উত্তর দিতে পারবে না তখন কি করবে শোনেন খয় ওয়ায়ু দরাবলি মা তো আরে কি মিল হাদি বিন দরবতান ফায়াসি হুসাই হাসানি আস্মা উহামাইয়া লিহি গাইরা থাকা লাইন এরপরে মুনাফিক যখন উত্তর দিতে পারবে না তখন হাতুড়িওয়ালা একজন কবরের মধ্যে নামবে তার চোখ দিয়ে কোনো কিছু দেখবে না রে আমার কুমিল্লা বাবা তার কান দিয়ে ফেরেস্তা কোনো কিছু শুনবে না হাতুড়ি নিয়ে এমনভাবে ভাবে আঘাত করবে মুনাফিক রে এমন ভাবে আঘাত করবে আর কাফের এমন ভাবে হাতুরি নিয়ে আঘাত করবে শত্রুর গাছ মাটির দুইটা প্রাণী আওয়াজ শুনবে না গরু কবরের কান্নার আওয়াজ শুনবে ছাগল কবরের কান্নার আওয়াজ শুনবে প্রাণীগুলো কবর কান্নার আওয়াজ শুনবে দুইটা প্রাণী কান্নার আওয়াজ শুনবে না বলছে গাইরা সাকলাইন সাকালের মানে হলো একটা জিন জাতি আর একটা মানুষ জাতি এই দুইটা প্রাণী কবরের আযাবের আওয়াজ শুনবে না কেন ওয়া মা খালাকুদ জিন্না ওয়াল ইনস ইল্লা লি ইবাদতুহু কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা জাতিকে দুনিয়াতে পাঠাইছে ইবাদতের জন্য এই জন্য মানুষ কান্নার আওয়াজ শুনবে না কিন্তু আমার বড় কষ্ট লাগে আমার ভাই এখানের মধ্যে আছেন আমার ভাই উবদাতুল বাড়ি আবু ভাই আছেন ওনার যদি যৌবন এমন আর যদি কিশোর বয়সের কথা বলি ওনার একটা প্রশ্ন করবো ভাই কবারে কয়টা প্রশ্ন করা হবে ভাই বলবেন তিনটা এক নম্বর প্রশ্ন মার রাব্বু শুনছেন না শুনছেন তো মার রাব্বু অর্থ তোমার রবকে আমার রবকে শুনছেন না এরপরে আমার দিন তোমার ধর্ম কি বলেন না

একটা হলো ওয়া মা আমি প্রশ্ন করছি উত্তর দেন ওয়া মা দীনুকা বলুন ওয়া মা দীনুকা এটা ওয়া মা দীনুকা মানে কি তোমার ধর্ম কি তোমার ধর্ম কি এখন কি লোক বাইরে এসে বাইরে খবরে দুই নাম্বার প্রশ্ন হবে আমার দীনুকা এটা এর অর্থ হলো তোমার দলের নাম কি তাই এটাকে ব্যবসা না এটা কি ব্যবসা না বুঝেনা ব্যবসা কোনটা বুঝেনা ব্যবসা কোনটা বুঝবা তাহির সামনে আসলে বুঝবা কোনটা দুনিয়ার ব্যবসা কোনটা প্রেমের ব্যবসা কোনটা কি ব্যবসা সেটা বুঝবা ইনশাল্লাহ কথা বল ঠিক কি না বলেন হাত তুলে বলো ঠিক কি না বলেন অন্তত পক্ষে তাহিরিকে চাই বলো আমার দিন অর্থ কি তোমার ধর্ম কি আর তাহলে ওয়াজ আমার দিন কবর তিনটা প্রশ্ন হবে রাজনীতির প্রশ্ন হ্যাঁ তিনটা প্রশ্ন রাজনীতির হবে তোমার দলের নাম কি তাইলে এটা কি অপব্যাখ্যা না ভাই অপব্যাখ্যা না এইভাবে মানুষকে মানুষের মানুষকে প্রতারণা করবেন না যেহেতু আমরা ধর্ম নিয়ে কাজ করি ধর্মের অসঙ্গতি যেখানে হবে সেখানে আমরা রুখে দাঁড়াবো এই আপনারা কেউ দেশ আসবেন কেউ যাবে এটা স্বাভাবিক কিন্তু ধর্ম এটা এমন একটি জায়গা এটা শান্তির বার্তা দেয় এই দেশে হিন্দু মুসলমান পাশাপাশি তারা তাদের পূজা করছে আমরা আমাদের মাহফিল করছি নামাজ করছি তারা তাদেরটা করবে আমি আমারটা করব তারা তাদেরটা যেভাবে সুন্দর হয় সেটাই করবে আমি প্রয়োজন তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে সিকিউর করব। কিন্তু এই এই নই যে যে আপনি ওখানে গিয়ে বলবেন রোজার পূজা এক কত হিন্দুরা তো বলে না এই কথা যে আমাদের রোজা আমাদের এক কতই এ পিটার ও পিঠ এগুলো বলে এগুলো কিন্তু বলবে না সাবধান এগুলো বলে আমাদের এই প্রজন্ম ধর্ম থেকে ছিটকে যাবে কথা বলেন ঠিক কিনা বলেন এরা প্রতারিত হবে এ সমস্ত বিষয়গুলো আমাদের মুসলমানের জলাঞ্জলি মুসলমানদের অস্তিত্বের জলাঞ্জলি দেয় কথা বলেন ঠিক কিনা বলেন এভাবে কথা বলবেন আমি নিষেধ করলাম যারা যেটা জানেন না সেটা বলবেন না যদি জানতে চান যিনি জানেন তার কাছে যান কথা বলেন ঠিক কিনা আমাদের ধর্মের নাম কি আরো বড় করে ধর্মের নাম কি বত্রিশটা জাতের ভিতরে জিদ পাড়া যেমন নিরাপদ আমরা মুসলমানদের কাছে অন্য ধর্মের মানুষগুলো তার চাইতে বেশি নিরাপদ থাকতে হবে দ্যাটস রিয়েলিটি এবং দ্যাট ইসলাম এটাই ইসলাম এটাই বাস্তব কথা বলেন ঠিক কি না এটাই সত্য কিন্তু অন্য কাহার কোনো ধর্মের মানুষের উপরে কোনো জুলুম করা যাবে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে তাদের কোনো ক্ষতি করা যাবে আপনার কাজ ধর্মের দাওয়া দেওয়া কথা বলেন ঠিক কে না বলেন এই জন্য আমার যুবক ভাইয়েরা আমি প্রায় মাহফিলের মধ্যে বলি কবরের ভিতরে যাওয়ার আগে সোজা হওয়ার দরকার আছে না নাই আপনারা বড় করে বলুন ইজ্জতের মালিককে আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে নিজের মার চাইতে বেশি ভালোবাসতে হবে নবীর ভালোবাসার চাইতে যদি দুনিয়ারে কোনো নেতারে বেশি ভালোবাসো আপনি কোনোদিন দিন ইমানদার হতে পারবেন না কথা বলেন ঠিক না ওই কবরে যাওয়ার